হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর মারোয়ারি রিসেপশানে গেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু ছোট mini block share করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর ওই দেখো বর দাঁড়িয়ে আছে, আর ডেকোরেশনটা এত ভালো লেগেছে। মারোয়ারিদের ভিতর কিন্তু এগুলো হয়, আমাদের বাঙালিদের ভিতরেও হয়, কিন্তু খুব কম। দেখতে পাচ্ছ ওই যে বর দাঁড়িয়ে আছে, ওই দেখো একদম শেরবানি পরে আর মশাল নিয়ে। তারপরে তোমার এই সামনে মেয়েগুলো নাচছে। হ্যাঁ, নাচার পরে ওই যে পুজো করে যে কি বলে এগুলো, ঝাড়নের মতো, ওইগুলো দিয়ে নাচছে। আর নাচটাও খুব সুন্দর করেছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা তো বিশাল আয়োজন করেছিল, না হলেও তোমার 100 ভাগ আইটেম করেছিল, কিন্তু সব নিরামিষ। বর একটু একটু করে এগোচ্ছে আর সামনের দিকে মেয়েগুলো কিন্তু নাচছে। আর যে স্টেজ দিয়ে যাবে, হ্যাঁ, সেই পা দেওয়ার সাথে সাথে দুই সাইডে একদম ফুরফুর করে একদম সেই ঝাড়বাতিগুলো বাজি আছে না, ওই যে ফুলঝুরি, সেই ফুলঝুরির মতো বাজিগুলো বেশ ফটফট ফটফট করে ফাটছে। দেখতে তো ওই দেখো বর যাচ্ছে আর কীরকম দেখেছো, ওই দেখো বেশ ভালোই লাগছে। এবার বর যে দাঁড়াবে, তারপরে আসবে মেয়ে। মেয়েও এসছে, খুব সুন্দর লাগছিল দেখতে ছোটোখাটোর ভিতরে। ছেলেটাও তো বেশি লম্বা না, আর ভালো, বেশ সুন্দরই লাগছিল। আর এই দাদা যার বিয়েতে গেছিলাম, ওর বাবা আমাদের ঘরে এসে খুব রিকোয়েস্ট করে গেছে যে যেতেই হবে, জানি না, এর জন্য অনেক জোরাজুরি করার পরেই আমরা গেছি, নাহলে আমার ভালো লাগে না যেতে। তা যে সত্যি কথা বলতে আমি বললাম যাই, তোমার ভিডিওটা তুলে আনলে তোমাদের সাথেও একটু শেয়ার করতে পারবো। এরকম বিয়ে সচরাচর কিন্তু দেখা যায় না, আমাদের মধ্যবিত্ত ঘরে তো আমরা কোনোদিনই পারবো না। এই বিয়েতে না হলেও 1 কোটির উপরে কিন্তু খরচা হয়েছে, মানে যা যা করেছে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আরও তো কিছু তুলে ধরতে পারিনি, সব কিছু তো আর তুলে ধরা যায় না সবসময়, তাও যতটা পেরেছি আমি তুলে ধরেছি। আর আমি যে শাড়িটা পরে গেছিলাম সেটা তো তোমরা দেখেইছো, আমি ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও দেখেছো। আর এইবার দেখো ওই যে কনে দাঁড়িয়ে আছে, এইবারে আসবে কিন্তু কনে। ওই দেখো নাচ শুরু হয়ে গেছে, কনে দাঁড়িয়ে আছে, কনে খুব হাসি খুশি দিয়েই যাচ্ছিল, ঠিক এক জায়গায় দাঁড়িয়ে। তারপরে ওদের কিন্তু মালা বাঁধন হয়েছে, তারপরে হয়েছে লাস্টে খাওয়া দাওয়া। আর দেখো সাজিয়েছে কত সুন্দর, বেশ ভালো লাগছে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে মশাল নিয়ে যাচ্ছে আগে পিছনে, আর এই পালকিটার মতোই ধরেছে দেখো ওদের আত্মীয় স্বজন, বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দরই লাগছে। আর এইদিকে সব বিয়ে টিয়ের পর্ব সেরে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি প্রায় 12টা 12:30।
তারপরে তো ঘুমালাম। আবার পরের দিন কাকিমা উপরে ঘর করেছে, তাই গৃহপ্রবেশের খাওয়া দাওয়া করালো, তার একটা আয়োজন ছিল অল্প কিছু। আর দেখো স্টেজটা কত সুন্দর লাগছে না দেখতে, ফুরফুর করে বাজিগুলো কিন্তু দেখো কি সুন্দর জ্বলছে। আর এইদিকে কনেও চলে গেছে, এই দেখো কনে যে হাজির হয়ে গেছে। এরপরে ওদের কিন্তু মালাবদন হবে, কিন্তু ওই স্টেজটা ওরা নিচে দাঁড়িয়েছে তো তার উপরে যে মালাবদনটা হবে। মালাবদন করে তারপরে সঙ্গে সঙ্গে একদম ফটাফট আবার সব পর্ব শেষ হওয়ার সাথে সাথেই সঙ্গে সঙ্গেই তোমার প্যান্ডেল খোলা শুরু করে দিয়েছে। মানে লোক স্পিড কি, আর প্রত্যেকটা মানে এত কাজের লোক রেখেছে, মানে চিন্তা করতে পারবে না, মানে কিছু করতে হচ্ছে না। কেউ একটা কাপ ফেলছে সঙ্গে সঙ্গে সেটাকে তুলে নিচ্ছে, মানে এত সুন্দর করেছে। আর সব কালো ড্রেস পরা। এবার বর বউ দাঁড়িয়ে আছে, সামনের মেয়েগুলো কিন্তু নাচছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, নাচা ঘাওয়া করার পরে এইদিকে পরের বাড়ি চলে আসলাম। আসার পরে পরের দিন এই যে কাকিমার বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে গৃহপ্রবেশে। ওই দেখো খেতে বসেছে সবাই। রান্না হয়েছে চাল পটল, মাংস, মাছ, ডিম সব করেছে, কোনোটাই বাদ দিইনি। বুঝতেই পারছো বাঙালির খাওয়া, ভেতো বাঙালিদের খাওয়া কীরকম। ডাল, মিষ্টি, চাটনি, A to Z করেছে। আর সাদা ভাতই করেছিল, জোহা চালের ভাত। ভাতটা খেতে কিন্তু ভালো লাগে, জোহা চাল আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভুলবে না কিন্তু। আর ভালো লাগলে বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। আর সেই সাথে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে রান্না, চাটনি, ডাল, তারপরে মাংস, ভাত, মাছ, এই তো হচ্ছে বাঙালির খাবার, এছাড়া বাঙালি চলতে পারে না। আর এই যে আমাদের পিসিমণি হাঁটাচলা করছে, একটু হাসি দিতে বললাম তাই হেসে দিল। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.